Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার সাজেশন দিয়েছি। যারা সেই ভিডিও দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের কোনি উপন্যাস থেকে বারুণীর দিনে যে গঙ্গাঘাটের পরিচয় সেই বর্ণনাটা তোমাদের আমি করে দিচ্ছি। আজ বারুণী, গঙ্গা বারুণীর দিনে গঙ্গার ঘাটের পরিচয় দাও। লেখক মতি নন্দীর লেখা কোনি উপন্যাস থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। বারুণী হল শতভিষা নক্ষত্রযুক্ত কৃষ্ণা চতুর্দশী তিথিতে স্নানাদি পালনীয় পর্ব বিশেষ। এই সময় এই উৎসবটি বেশ খ্যাতি পেয়েছে। বারুণী উৎসবে মূলত জলদেবতার পূজা করা হয়, তাই এই দিন জলাশয়ে অনেক মানুষের আগমন ঘটে। এই সময় ধর্মে বিশ্বাসী মানুষেরা গঙ্গা নদীতে আম সমর্পণ করেন। এই দিন গঙ্গায় স্নান করলে নাকি পাপ থেকে মুক্তি পাওয়া যায়। যেসব পুণ্যার্থীরা পূজা করতে আসতো তারা গঙ্গায় ফুল বেলপাতার সঙ্গে কাঁচা আম দিত। সেই আম তুলে বাজারে কম দামে বেচে দিত ছোট ছোট ছেলে মেয়েদের দল। তাই তারা ঘাটে ভিড় করে থাকত। ছেলের দল কেউ গঙ্গা জলে দাঁড়িয়ে, কেউ বা জলে ভেসে রয়েছে একটু দূরে। একটা আম পড়লেই তাদের মধ্যে কাড়াকাড়ি পড়ে যায়। আম পেলেই পকেটে ঢুকিয়ে রাখে, আর পকেট ভরে এলে ঘাটের কোনো এক জায়গায় তারা রেখে আসত। পুণ্যার্থীরা স্নান করে কাদা মেখে ঘাটে উঠে এসে রেল লাইনের দিকে মুখ করে বসে থাকা বামুনদের কাছে পয়সার বিনিময় জামা কাপড় রাখে এবং স্নান করার জন্য নারকোল তেল বা সর্ষের তেল নেয় এবং কপালে দেয় চন্দনের ফোঁটা। পথের দুধারে নানান জিনিসের দোকান বসে। কেউ বা বাজার থেকে ওল বা থোর বা কমলালেবু কিনে আনে। রোদে তেতে ওঠার রাস্তায় তাড়াতাড়ি পা চালিয়ে বিরক্তির মেজাজ নিয়ে বাড়িতে ফিরতে থাকে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার প্রশ্ন এবং তার উত্তরটা বুঝতে পেরেছো। আর টেস্ট পেপারে দেখবে এই কোনি উপন্যাস থেকে 5 নম্বরে নানা রকমের প্রশ্ন আছে, সেগুলো তোমরা একটু প্র্যাকটিস করে নিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।